আসসালামু আলাইকুম, খান প্রিন্টিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা এরকম মগের উপর প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা কাজ, ডেভেলপমেন্ট হেলথলি ম্যানেজমেন্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক কাজ হয় এরকম এরকম সুন্দর সুন্দর মগের উপর যারা প্রিন্ট করাবেন লাইফ গ্যারান্টি প্রিন্ট, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব প্রিন্টের ফ্যাক্টরি। তৌফিকুল ইসলাম রনি, বিশেষজ্ঞ ডাক্তারের চেম্বার। এটা একটা ডাক্তারের ভিজিটিং কার্ডের বদলে ওনারা এটা প্রিন্ট করায় নিয়ে গেছে 100 পিস। বর্তমানে মানুষের রুচি সম্মতর ভিতরে এক নম্বরে গিফটের ভিতরে চয়েসের ভিতরে মগ প্রথমেই পড়ে। আপনারা যারা এরকম মগের উপর বিভিন্ন রকম প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এখানে প্রশাসনিক, বিভিন্ন স্কুল, মাদ্রাসা, ব্যবসা প্রতিষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা আমাদের এখান থেকে মগ প্রিন্ট করাতে পারেন। আমাদের প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি। নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। কেউ আমার ইউটিউবে অথবা পেজে মেসেঞ্জারে নক দেবেন না, সরাসরি ফোন দেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।